আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। ইদানিং এসে অনেকে বলতেছেন যে ভাই আমাদের ইউটিউব থেকে কত টাকা ইনকাম করা সম্ভব এবং কি আমাদের কত ভিউতে কত টাকা পাওয়া যায় আমাদের একটু বুঝিয়ে দিবেন। তো আজকের ভিডিওতে এ টু জেড কমপ্লিট দেখিয়ে দিব আপনি আপনার ইউটিউব চ্যানেল থেকে কত ভিউতে কত টাকা ইনকাম করতে পারবেন এবং কি ইউটিউব কর্তৃপক্ষ আপনাকে কত ভিউতে কত টাকা পেমেন্ট করবে, কত টাকা আপনি ইনকাম করতে পারবেন ইউটিউব থেকে। তো আমাদের যার যার নতুন মনিটাইজেশন অ্যাপ্রুভ হয়েছে তাদের মনে এটাই প্রশ্ন জাগে যে আমরা কত ভিউতে কত টাকা পাবো কিংবা আমাদের ইউটিউবের পেমেন্টটা কি করে করে, কত টাকা আমাদেরকে পেমেন্ট করবে। তো এটা আজকের ভিডিওতে এ টু জেড কমপ্লিট দেখিয়ে দিব। যারা যারা নতুন ইউটিউবে কাজ করতেছেন তাদের জন্য জাস্ট ভিডিওটা। তো যারা এই বিষয়গুলো জানেন তারা অবশ্যই ভিডিওটা এখনই স্কিপ করে চলে যান। তো এটা হচ্ছে সম্পূর্ণ নতুনদের জন্য, নতুনদের জন্য ভিডিওটা তৈরি করা। অনেকে আমাকে কমেন্ট করছেন, অনেকে আমার গ্রুপে বলতেছেন যে ভাই আমাদের নতুন মনিটাইজেশন অ্যাপ্রুভ হয়েছে, আমরা কত ভিউতে কত টাকা পাবো কিংবা এক একটা ভিডিও থেকে আমরা কত টাকা ইনকাম করতে পারবো। তো এক একটা ভিডিও থেকে কত টাকা ইনকাম করতে পারবেন এটা আমার নেক্সট ভিডিওতে আপলোড করা থাকবে, ওইখান থেকে দেখে নেবেন। তো মূল কথা আসা যাক আমাদের কত ভিউতে কত টাকা পেমেন্ট করে ইউটিউব কর্তৃপক্ষ। আমি এখান থেকে ভিউতে গিয়ে আপনাদেরকে দেখানোর বোঝানোর চেষ্টা করতেছি। তো এখান থেকে আমি জাস্ট ভিউ আজে চলে আসলাম। ভিউ আজে চলে আসার পরবর্তীতে তো এটা হচ্ছে আমার আঠাইশ দিনের ভিউ আজ। আমার আঠাইশ দিনে প্রায় একানব্বই হাজার ভিউ হয়েছে আমার এই চ্যানেলটাতে। তো একানব্বই হাজার ভিউতে আমি কত টাকা ইনকাম করতে পারতেছি এবং কি এক হাজার ভিউতে আমার কত টাকা ইনকাম হচ্ছে আজকের ভিডিওতে এ টু জেড দেখিয়ে দিব। তো তার জন্য আমি আটচল্লিশ ঘন্টা, আমার যে আটচল্লিশ ঘন্টাতে কত ভিউ হচ্ছে, তো আটচল্লিশ ঘন্টাতে এখানে আমার সাড়ে ছয় হাজার প্লাস ভিউ হচ্ছে। তো সাড়ে ছয় হাজার প্লাস ভিউতে আমি কত টাকা ইনকাম করতেছি। তো এখানে তো আমার ভিউয়ার্সটা দেখিয়ে দিলাম, একটু স্কিপ করে আমি চলে আন অপশনে। তো আন অপশনে চলে আসার পরবর্তীতে এখান থেকে দেখতে পারতেছেন যে আমার এখান থেকে নব্বই ডলার ইনকাম। তো এটা হচ্ছে আমার আঠাশ দিনে, আঠাশ দিনে যেটা ইনকাম হয়েছে নব্বই ডলার। তো এটা যদি একদিনের ইনকামটা দেখায় আপনাদেরকে, এখান থেকে সর্বপ্রথম আপনাকে আজকের ভিউটা আমি দেখিয়ে দিচ্ছি। তো আজকের ভিউ কত আসছে, তো সেই অনুযায়ী কত ডলার আমি পেয়েছি এখান থেকে দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে আমি জাস্ট ভিউতে ক্লিক করে দিলাম। ভিউতে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এখান থেকে আমাদের দেখাবে কোন ভিডিওটাতে কত ভিউ হয়েছে। তো আমরা এটা না দেখে স্কিপ করে উপরে চলে আসবো। উপরে চলে এসে এখান থেকে আমি দেখিয়ে দিচ্ছি জাস্ট আমরা আজকের ভিউটা আমার কত হচ্ছে কিংবা গতকালকের ভিউটা কত হচ্ছে। তো এটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি একদিনের ভিউ আমার কত হচ্ছে। তো এখান থেকে জাস্ট দেখতে পারতেছেন যে এখান থেকে আমার তিন হাজার প্লাস ভিউ হয়েছে একদিনে। তো একদিনে আমার এখান থেকে তিন হাজার প্লাস ভিউ। তো তিন হাজার প্লাস ভিউ থেকে আমি কত টাকা ইনকাম করতে পারতেছি এটা দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আমার যেহেতু তিন হাজার প্লাস ভিউ এখানে দেখতে পাচ্ছেন এগারো জুলাই, তো এগারো জুলাই আমার এখান থেকে তিন হাজার প্লাস ভিউ হয়েছে। তো তিন হাজার প্লাস ভিউ এগারো তারিখের আমার কত টাকা ইনকাম হয়েছে আমরা এখান থেকে আন অপশনে গিয়ে দেখতে পারবো এবং কি আমরা আন অপশনে গিয়ে দেখবো যে কত টাকা ইনকাম করতে পারতেছি। তো এখান থেকে জাস্ট আমি এখান থেকে আন অপশনে চলে আসলাম, এটাতে তো এখানে ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পরবর্তীতে সেমভাবে আপনি দেখতে পারবেন কোন ভিডিওটা থেকে আপনার কত টাকা ইনকাম হচ্ছে, কত ডলার আসতেছে। তো এখান থেকে আমি স্কিপ করে উপরে চলে আসবো। উপরে চলে আসার পরবর্তীতে এখান থেকে আমার যেহেতু আঠাশ দিনের সিলেক্ট করা ছিল, আমি এখান থেকে ষাট দিন করে দেওয়ার পরবর্তীতে এখান থেকে দেখতে পারতেছেন যে আমার নয় তারিখের ইনকামটা শো করতেছে এখান থেকে দু ডলার প্লাস। তো নয় তারিখে আমার ভিউ হচ্ছে প্রায় আড়াই কে। তো এখান থেকে আমরা বুঝতে পারতেছি যে আমার এখান থেকে আমাদের যে ভিউটা আছে, আমার তিন হাজার ভিউ তিন ডলার পেমেন্ট করতেছে, চার হাজার ভিউতে আমার চার ডলার পেমেন্ট করতেছে। তো আমরা ম্যাক্সিমাম আমাদের এক হাজার ভিউতে আমরা এক ডলার ইনকাম করতে পারতেছি। তো ম্যাক্সিমাম আমরা এক হাজার ভিউতে এক ডলার ইনকাম হচ্ছে আমার যে চ্যানেলটা আছে। তো আমার যেহেতু নতুন চ্যানেলটা মনিটাইজেশন অ্যাপ্রুভ হয়েছে, তার জন্য এখান থেকে ইনকামটা খুবই কম আসতেছে। তো এটা কম বলা যাবে না, দেখা যায় আমাদের মাস শেষে আমাদের এখান থেকে নব্বই ডলার কিংবা একশো ডলার প্লাস আসতেছে। তো একশো ডলারের দাম হচ্ছে আমাদের বাংলায় টাকা হচ্ছে বারো থেকে তেরো হাজার টাকা। অবশ্যই বুঝতে পারছেন আমরা ইউটিউব থেকে কত টাকা ইনকাম করা সম্ভব এবং কি কত ভিউতে কত টাকা আসতেছে। তো আমার এখান থেকে যেহেতু তিন হাজার ভিউ আসতেছে প্রত্যেক দিন, তো তিন হাজার ভিউ থেকে আমার এখান থেকে তিন ডলার সাড়ে তিন ডলার ইনকাম হচ্ছে, কখনো দেখা যাচ্ছে চার ডলার ইনকাম হচ্ছে। তো আপনি এক হাজার ভিউতে অবশ্যই এক ডলার পেমেন্ট পেয়ে যাবেন, সর্বনিম্ন আপনি এক ডলার পেমেন্ট পেয়ে যাবেন। এবং কি আপনার ভিডিওটাতে কয়টা অ্যাড শো হয়েছে ওই অনুযায়ী আপনি এখান থেকে পেমেন্ট পেয়ে যাবেন। ভিউয়ার্স কোনো প্রবলেম না, আপনার ইনকামটার দরকার। তো আশা করি বুঝতে পারছেন ভিডিওটা। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবেন। ভিডিওটা আজকে এতটুকু। যাওয়ার আগে একটাই কথা, যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন না অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটা প্রেস করতে বলবেন না। এবং কি ইউটিউবের যে কোনো সমস্যার জন্য যোগাযোগ করতে পারেন, টিকটক অ্যাকাউন্ট ব্র্যান্ড, টিকটক অ্যাকাউন্টের যে কোনো সমস্যা, ফেসবুক অ্যাকাউন্টের যে কোনো সমস্যার জন্য যোগাযোগ করে নিতে পারবেন। ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন, ওইখান থেকে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নেবেন।